মাত্র 650 টাকায় মটকা সিল্ক, মাত্র 750 টাকায় এত সুন্দর একটা কালেকশন। মাস্টারাইজ কটনের ওপর দেখো, এটা একটা মাস্টারাইজড গাদোয়াল আছে, এটা একটা নারায়ণপেট শাড়ি আছে। এর কালারটা তো ভীষণই সুন্দর, একটা ভাগলপুরি সিল্কের ওপর পাশমিনা প্রিন্ট আছে। দেখো এটা টমেটো রেড কালারের কত সুন্দর কাজ করা জামদানি। লাল সাদা খুঁজছো আমি জানি, সেই জন্য একটা লাল সাদাও দেখিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আজ আবারও চলে এসেছি লেগেসি অফ ভোজরাজ এই শাড়ির দোকানে। আগের বার কিছুদিন আগেই আমি তোমাদের সাথে এই দোকানে শাড়ি কালেকশন শেয়ার করেছিলাম, সেখানে একটুখানি একটু এক্সপেন্সিভ শাড়ির কালেকশন শেয়ার করেছিলাম। তো তোমরা অনেকেই বলেছো যে একটু বাজেট ফ্রেন্ডলি, একটু রিজনেবলের মধ্যে শাড়ি কালেকশন শেয়ার করতে, তো সেই জন্য আজকে এসে গেছি এই দোকানে। আর অবশ্যই কিন্তু আজকে একটু বাজেট ফ্রেন্ডলি শাড়ির ওপর কালেকশন শেয়ার করব। পুজোর কী কী কালেকশান এলো, তো চলো ভিডিওটা শুরু করছি। অবশ্যই কিন্তু সাথে থাকো, পাশে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো দোকানটা তো তোমরা পাবে এখানে বাসন্তী দেবী কলেজটা জাস্ট পেরিয়ে স্পেন্সারের পরেই তোমরা পেয়ে যাবে এই লেগেসি অফ ভোজরাজ শাড়ির দোকান। এই সানন্দা এর কাছেই একদম, মানে তোমাদের ট্রায়াঙ্গুলার পার্ক থেকে আরেকটু আসলে পরেই, যেটা তোমাদের রাসবিহারী থেকে আসছে তার থেকে এই সোজা গড়িয়াহাটের দিকে এই লেগেসি অফ ভোজরাজ। তো হ্যালো, নমস্কার দিদি। আজকে 1000 টাকার মধ্যে শেয়ার করব বলেছি শাড়ির কালেকশান। তো 1000-1200-র মধ্যে কি কালেকশান আছে অবশ্যই কিন্তু আজকে একটু আমাদের ভিডিও শেয়ার করুন। তো আর সবার আগে অ্যাড্রেসটা একটু বলে দিন আপনাদের, যাতে সবার আসতে সুবিধা হয়।
নমস্কার, আমি লেগেসি অফ ভোজরাজ থেকে কথা বলছিলাম। আমাদের স্টোরের অ্যাড্রেস হলো 141B Rashbehari Avenue, near by Basanti Devi college. আর আমাদের আজকে যে যে আইটেমগুলো আছে, কটনের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে, আরও অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। 1000 থেকে 1050, 1500-র মধ্যে প্রচুর অনেক রকম আইটেম পেয়ে যাবে। পুজো পারপাসের জন্য নতুন নতুন অনেক কালেকশান এসছে। তো দেখা যাক ভিডিওতে কী কী কালেকশান আছে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তো স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দাও,
হ্যাঁ, আমাদের অনলাইন অপশানও আছে, অফলাইনের সাথে সাথে আমাদের অনলাইন অপশানও আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8017170455। যে যে অপশানগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর এই নাম্বারে প্রিন্ট করবেন। আমাদের এখানে যে আমরা অনলাইন ডেলিভারি করে দেবো, অথবা আমাদের ভিডিও কলের অপশানও আছে। আপনি যদি আরও অন্য কালেকশান দেখতে চান তো ভিডিও কলের অপশানও আছে, সেখানে ভিডিও কল
করে আসতে হবে। আর যদি কোনো অবশ্যই কিন্তু দোকানে এসে আমার চ্যানেল নেমটা বলো, তাহলে কি 10% ডিসকাউন্ট দিলেও দিতে পারে, তোমরা একটু বলো অবশ্যই। তো দেখো কি সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশান।
ব্যাগ নামা দে নিচে।
তো আমার চ্যানেল নেম অবশ্যই বলবে যে Indian Vlogger Suparna. তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, এটা একটা নারায়ণপেট শাড়ি আছে। এর কালারটা তো ভীষণই সুন্দর, একটা বেজ কালার, তার উপরে কিন্তু এরকমভাবে সুতোর কাজ করা আছে। আর পাড়টা এরকম অরেঞ্জিস রেড টাইপের, যেটা কিন্তু একটা অষ্টমীর অঞ্জলি দেওয়ার সুন্দর কালেকশন হতেই পারে পুজোতে। এর কালার অপশান আছে এর। আর এর ব্লাউজ পিসটা কিন্তু এরকমভাবে রানিংয়েই যাবে। আর আঁচলটা কিন্তু এরকম হালকা রেডের ওপর এরকম স্ট্রাইপ করে কাজ করা হবে। আর এর রেঞ্জ হলো 750, প্রাইস হলো 750-এ এত সুন্দর একটা শাড়ি, যেটা কিন্তু অষ্টমীর অঞ্জলির সুন্দর একটা কালেকশন হতেই পারে। পুজোয় কাউকে গিফট দেওয়ারও থাকে, তো গিফট আইটেম হিসাবে কিন্তু এই টাইপের শাড়ি তোমরা নিতেই পারো। বর্ডারলেস, আর এর আঁচলটা ফেস প্যাটার্নে আছে, আর ব্লাউজ পিসও এরকম রানিংয়ে পাবে। এর কিন্তু অনেকগুলো কালার অপশান আছে, খুব সুন্দর, খুব স্মার্ট একদম শাড়িটা। কালারটা তো ভীষণই সুন্দর, পুরো একদম ডিপ গ্রিন, যেটা আর কি bottle green colour, খুব সুন্দর কালারটা।
Bottle green,
এবং এরকম চেক্সে পাবে তোমরা, স্ট্রাইপ অ্যান্ড চেক্স দুটো মিশানো আর কি, খুবই সুন্দর শাড়িটা। এরকমভাবে তোমরা borderless, অবশ্যই দেখো বর্ডার তো নেই, বর্ডারলেস এখন খুব ট্রেন্ডে চলছে।
borderless,
খুব সুন্দর শাড়ি কালেকশন, 950 টাকায় এত সুন্দর একটা শাড়ি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো, এটা একটা নেক্সট কালেকশন, এটা সাউথ কটনের ওপর আছে, খুবই সুন্দর। আর পাড়টা কুট্টু বর্ডার হবে, পাড়টা কিন্তু কুট্টু বর্ডার, টেম্পল করে করে কুট্টু বর্ডারের ওপর আছে।
কুট্টু বর্ডার, টেম্পল পার যেটাকে ওটাকে কুট্টু বর্ডার।
দেখো খুব সুন্দর এরমভাবে। আর কালারটা তো খুবই সুন্দর, একদম বটল গ্রিন কালার। এর আরও কালার অপশান আছে, আসতে চাইলে তোমরা অবশ্যই স্টোরে আসো, স্টোরে আসলে তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে। মাত্র 750 টাকায় এত সুন্দর একটা কালেকশন, কালারটা তো ভীষণই সুন্দর। সব রকম ফেয়ার মানে কমপ্লেকশানে কিন্তু এই শাড়িটা খুবই ভালো লাগবে। এই যে এরকম, আর কিন্তু কালার অপশান আছে। ব্লাউজ পিস আছে কি এটা? ব্লাউজ পিসও আছে, এরকম রানিংয়ে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে।
উইথ ব্লাউজ পিস আসবে।
আমি শাড়িটা পুরোটা খুলতে পারছি না, ভিতরে একটা কাপড় কাগজ দেওয়া আছে যার জন্য, কিন্তু তোমাদেরকে এমভাবেই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, দেখো কালারটা তো খুব সুন্দর, পাড়টা এত সুন্দর, পুরো একটা গর্জিয়াস লুক। পুজোর যে কোনো দিন সকালে তো এটা সুন্দরভাবে চলে যেতে পারে, এমনকি কাউকে গিফট করার জন্য কিন্তু সুন্দর একটা কালার অপশন। নেক্সট কালেকশানটা দেখো, একটা মধুবনী পাড়ের ওপর আছে, মাত্র 650 টাকায়। এটা একটা মটকা সিল্ক, ভীষণই সুন্দর, কালারটা তো দারুণ, একটা মানে সর্ষের তেল, সর্ষের তেল মতো কালারটা, ব্রাউনিশ, দারুণ দারুণ। মধুবনী প্রিন্টে 650 টাকায় এত কমে এত সুন্দর, সকলকে গিফট করা যাবে, এমনকি নিজের জন্যও নেওয়া যেতে পারে যারা রেগুলার ওয়্যার করো এরম টাইপের শাড়ি। ভীষণই হালকা, ভীষণই এলিগেন্ট, খুবই সুন্দর শাড়িটার কালেকশান। এমনকি পুজোর দিন সকালেও তোমরা এটা পরতে পারো। মধুবনী প্রিন্ট আছে, ভিতরেও ছোট ছোট করে প্রিন্ট করা আছে। আর মটকা সিল্কের ওপর, অবশ্যই এটা সেমিতে।
নেক্সট কালেকশন, এটা একটা টমেটো রেড কালারের শিফনের ওপর আছে, 850 টাকা এর প্রাইস। তো খুবই সুন্দর, তোমরা যারা গিফট করো বা এরকম এরকম হালকা শিফন শাড়ি পছন্দ করো তাদের জন্য খুবই সুন্দর কালেকশান। কাউকে গিফট করার জন্য তো ভীষণই ভালো, আর খুব রেগুলার ইউজের জন্য এইসব শাড়ি ভীষণই দরকার পড়ে থাকে। তো এই শাড়িটাও তোমাদের মানে 1000 টাকার মধ্যে এই টাইপের শাড়ি পেতে গেলে কিন্তু এই লেগেসি অফ ভোজরাজে আসতে হবে। অবশ্যই কিন্তু আমার চ্যানেল নেমটা তোমরা বলো, তো এসে কিন্তু অবশ্যই তোমরা গ্র্যাব করে নিও এই শাড়িটা। ভীষণই সুন্দর একটা এলিগেন্ট এবং স্মার্ট এবং হালকা, এত সুন্দর একটা শাড়ি কালেকশান তোমরা এই দোকানেই পেয়ে যাবে। আমি জানি তোমরা অষ্টমীর অঞ্জলির জন্য লাল সাদা
লাল সাদা খুঁজছো, আমি জানি, সেই জন্য একটা লাল সাদাও দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর সিল্কের ওপর আছে, একদম পুরো বাটারি সফট লাগছে। আমার সিল্কটা ভীষণই ভালো সিল্ক। আর এরকম আঁচলটা তোমরা এরকম জড়িতে পাবে, খুবই সুন্দর। আর ব্লাউজ পিসটাও দেখো এরকম রেডেই পাবে নিশ্চয়ই।
না, হোয়াইটের মধ্যে রেড বর্ডার আসবে।
আচ্ছা আচ্ছা, হোয়াইটে রেড বর্ডার, হ্যাঁ মানে রানিংয়ে পাবে তোমরা এরকম ব্লাউজ পিসটা। আঁচলটা তো ভীষণই সুন্দর, এই যে এরকমভাবে আঁচলটা পাবে। আর পুরো শাড়িটা এরকম হোয়াইট রেডের ওপর। এর প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা। তো 1050 টাকায় শাড়িটা নিতে গেলে অবশ্যই কিন্তু এই লেগেসি অফ ভোজরাজে একদম এসেই গ্র্যাব করে নাও ব্যাপারটা। খুবই সুন্দর শাড়িটা, একদম অষ্টমীর সকালের অঞ্জলির জন্য।
আমি জানি দশমীর জন্য তোমরা এরকম লাল একটা শাড়ি খুঁজছো, লাল শাড়ি পরে সিঁদুর খেলার একটা সুন্দর অনুষ্ঠান তো আমাদের আছেই, আর অষ্টমীর অঞ্জলিতেও অনেকে লাল পরতে পছন্দ করো। তো দেখো এটা একটা লাল জামদানি, এত সুন্দর জরির কাজ,
সুন্দর কাজটা, এরকম ব্ল্যাকের ওপর, ব্ল্যাক ঠিক নয়, হ্যাঁ না ব্ল্যাকই, ব্ল্যাক নেভি ব্লু মনে হচ্ছিল, কিন্তু না এটা ব্ল্যাক।
00658।
তার উপরে দেখো খুব সুন্দর একটা কপার জরির কাজ করা, খুব সুন্দর জামদানিটা একদম ইউনিক। এরকম জামদানি আমরা সাধারণত খুব একটা দেখতে পাই না, এরকম রেডের ওপর।
প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা। 1050 টাকায় এত সুন্দর একটা জামদানি তোমরা পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর এটা একটা কালেকশন।
অনেকগুলো কালার, হ্যাঁ করাত কাজ করা, মানে এরকম অনেক তোমরা কালার অপশান পেয়ে যাবে। এটা যেমন একটা পিচ টাইপের অরেঞ্জ কালারটা, মানে লাইট অরেঞ্জ, তার উপর হোয়াইটের পুরো মানে পুরোটা কাজ করা, কোথাও কিন্তু ফাঁক নেই, একদম পুরো ভরাট কাজ। আর এর কালার কিন্তু অনেকগুলো অপশান আছে, খুব সুন্দর, পরলে ভীষণ স্মার্ট লাগবে। এর প্রাইসও কিন্তু 1050, 1050 টাকা। একটা সুন্দর পুরো পুরো মানে ভরাট কাজের জামদানি, খুব সুন্দর। এর কালার অপশান কিন্তু অনেক, যা চাইবে সব রকম কালার অপশান আছে। দেখো জামদানি কালার অপশানগুলো এই থাকবে, পিঙ্ক আছে, অ্যাশ আছে, স্কাই আছে, সব রকম কালার অপশান পেয়ে যাবে তোমরা। দেখো তোমরা যারা লাল সাদা চাইছো, সুন্দর কালার অপশান,
পুরো ভর্তি কাজ আছে।
দেখো যে নেক্সট যে শাড়িটা নিয়ে এসেছি এটা একটা বাটিকের ওপর লিনেন তসরের ওপর এত সুন্দর একটা লাইট ওয়েট হালকা, খুবই সুন্দর, মানে অফিস গোয়িং যারা তাদের জন্য তো ভীষণই ভালো।
হ্যাঁ পূজা, হ্যালো, বলছি যে শাড়িটা ছবি পাঠিয়েছিলাম ওটা সাইড করে দাও, ওটা বুক হয়ে গেছে।
আর পুজোর অবশ্যই সকালের দিকে কিন্তু তোমরা এই টাইপের শাড়ি অথবা গিফট আইটেমে তো প্রচুর লাগে আমাদের, তো গিফটের জন্যও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখো প্রতিটা মানে শাড়িটা ভীষণ হালকা, আর এর ব্লাউজ পিসটাও কিন্তু এরকমভাবে রানিংয়েই যাবে।
মানে একটু সাইডে রেখে দিও। ঠিক আছে।
আর হালকা একটা স্লিক বর্ডার আছে জরির, আর পুরোটা বাটিকের ওপর। কালারটা তো ভীষণই মিষ্টি একটা কালার, অনিয়ন পিঙ্ক টাইপেরও নয়, আবার মানে গাজরি টাইপের কালারটা, হালকা গাজরের যে কালারটা আর পিঙ্ক মেশানো কালারটা। আর এর অনেক কালার অপশানও তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর, মানে ভীষণ স্মার্ট লুকিং, একদম এলিগেন্ট, দারুণ শাড়িটা। তো এটাও কিন্তু একটা পুজোর শাড়ি তোমাদের হতেই পারে।
दिन लगेगा।
দেখো এটা একটা মাস্টারাইজড গাদোয়াল আছে, এরকম স্লিক রানি কালারের পাড়, এর অনেকগুলো কালার অপশানও আছে।
ओ अच्छा।
ইয়েলো কালারের হবে, ইয়েলোটা খুবই মিষ্টি একটা ইয়েলো, মানে ঠিক এটা র ম্যাঙ্গো টাইপ কালারটা। আর এর প্রাইস হলো 1350, একটু 1000 থেকে একটু বেশি, কিন্তু খুবই সুন্দর বলে কালেকশানটা তোমাদের সাথে শেয়ার করলাম।
मंडे। ऑर्डर अभी मेरा कैंसिल हुआ है ना।
ম্যাক্সিমাম তোমরা ইয়েলো রানি খুব পছন্দ করো, সেই জন্যই আমি বললাম ভীষণ স্মার্ট শাড়িটা। তো এটা কিন্তু ব্লাউজ পিস, আর এর আঁচলটাও কিন্তু এরকমই পাবে তোমরা, এরকম পিঙ্কের ওপর হালকা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আঁচলটা পাবে, আর রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস আছে।
मेरा ऑर्डर कैंसिल हो चुका है एक आध तो, इसलिए बोल रहा हूँ। एक आध तो ऑर्डर ऑलरेडी कैंसिल हुआ है, मतलब मेरा 8-10 ऑर्डर है लाइनअप में, उसमें से एक आध तो ऑलरेडी कैंसिल हो चुका है, इसलिए देखो अगर कोशिश एक बार बात करें तो जाएगा।
রানিং আসবে, রানিং।
মাস্টারাইজ কটনের ওপর গাদোয়াল, এরও প্রাইস 1350, গঙ্গা যমুনা পাড়। এটাও মাস্টারাইজড কটনের ওপর আছে গাদোয়ালটা, খুবই সুন্দর। একটু হাজারের থেকে বেশি রেঞ্জ হচ্ছে, 1350, কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম কারণ গাদোয়াল ভীষণভাবে ট্রেন্ডে চলছে, গাদোয়াল তোমরা ভীষণভাবে পছন্দ করছো, আর এত কম রেঞ্জে গাদোয়াল বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো খুবই সুন্দর, এর রানিংয়ে ব্লাউজ পিস পাবে, খুবই সুন্দর। এর আঁচলটাও এরকম রেডে কাজ করা আছে, তো খুবই সুন্দর শোভার একটা কালার। পুজোর যে কোনো দিন সকালে তোমরা এটা পরতেই পারো, দারুণ দারুণ সুন্দর কালেকশান। তো দেখো নেক্সট যে কালারটা শাড়িটা নিয়ে এসেছি, এটা একটা ভাগলপুরি সিল্কের ওপর পাশমিনা প্রিন্ট আছে। দেখো মানে খুবই সুন্দর, এর প্রচণ্ড লাইট ওয়েট, আমি তো বলবো মানে গায়ে যে কিছু দিয়ে আছি এটা মনেই হচ্ছে না, একদম হালকার ওপর। 1250 রেঞ্জ বললো। তো খুবই সুন্দর কালারটা, হালকা বেশ একটা মানে পেঁয়াজ অনিয়ন পিঙ্ক পিঙ্ক কালার, মফ মফ কালারটা। আর ব্লাউজ পিসটা দেখো এরকম এক কালারে আসবে, আর একটু এমবস করা, একেবারে প্লেন নয়, তোমরা কাছে নিয়ে আসলে বুঝতে পারবে। দেখো হালকা একটা সেলফ প্রিন্ট আছে, আর একই কালারের ওপর। ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, খুব হালকা, এবং তোমাদের হাজারের কাছাকাছি হয়ে যাচ্ছে এটা একটু এ, কিন্তু শাড়িটা কিন্তু ভীষণই ভালো, হালকার ওপর। প্রতিদিনে মানে পুজোর একটা সুন্দর কালেকশন তোমাদের ওয়ার্ড্রপে থাকতেই পারে, আর এই সময় তো কাউকে গিফট করার জন্য লাগেই, তো আমি বলবো এটা কিন্তু একটা খুব সুন্দর ভালো কালেকশন।
আচ্ছা, এটা একটা ব্রোকেটের ওপর কোড়া তানচই শাড়ি আছে। এটার রেঞ্জটা হাজারের একটু বেশি।
তো আজকের ভিডিও শো স্টপার বলতে পারো। এত সুন্দর একটা শাড়ি, যেরকম ভেতরে কপারিশ একদম রোজ গোল্ড কালারের জরির কাজ, আর পাড়টা তো এত সুন্দর একটা তুতে কালারের পাড়, স্কাই কালার, এত সুন্দর। যে কোনো দিন আমরা সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো দিন সন্ধ্যেবেলা এটা পরতেই পারি, আর বিয়েবাড়িতেও পরে চলে যাওয়া যেতে পারে। এত সুন্দর একটা কালারের শাড়ি, যে কোনো বয়সীদের এটা মানাবে। সে তোমরা একটু বয়স্ক হলেও পরতে পারো, অথবা একটু কম বয়সীরাও এটা পরতে পারে। এত সুন্দর। বিশেষ করে নজর কাড়া হলো এর ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা পুরোটা ব্রোকেটে আছে, আর ব্রোকেটের একটা ব্লাউজ থাকলে মোটামুটি সব শাড়ির সাথে আমরা পরতে পারি। এই ব্রোকেটের ব্লাউজের জন্য আমরা মোটামুটি মারামারি করি, আমি জানি। তো খুবই সুন্দর দেখো ব্লাউজটা, দেখতে অনেকটা মালবেরি টাইপের হলো, এটা মালবেরি নয়, এটা একটা ব্রোকেট তানচই টাইপের শাড়িটা। মাত্র 1450 টাকায়, হাজারের থেকে একটু বেশি রেঞ্জ, কিন্তু এত সুন্দর শাড়ি বলে আমি এটাকে ছাড়লাম না, তোমাদের সাথে শেয়ার করলাম। হাজারের কাছাকাছি রেঞ্জ, কিন্তু এত সুন্দর একটা শাড়ি তো হয়ে যাবে, তো সেই জন্য আমার মনে হলো এটা আজকে শেয়ার করি তোমাদের সাথে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় জানাবে, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমরা আর কি কি ভিডিও দেখতে চাইছো। তো আজকে এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, প্রতিটা শাড়িই কিন্তু কেমন লাগলো জানাবে। হাজারের মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম আজকে।
এর প্রাইস কিন্তু মাত্র 1450। 1450-এ এত সুন্দর একটা শাড়ি বলে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আজকের মতো টাটা।